আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করতে যাচ্ছি বিভিন্ন ধরনের সবজি দিয়ে একটি শুটকি মাছের recipe. আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা আমি সম্পূর্ণ তেল ছাড়া তৈরি করব। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খেতে কিন্তু খুবই মজার হয়। এবার আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রান্নায়। প্রথমে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। এখানে আধা কাপ পরিমাণ পানি আছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারো সাইজের দুটো আলু। এখানে আলুগুলো আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি দুটো বেগুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচ গুঁড়া। এবার এর মধ্যে স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে আমি ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি, যাতে করে হলুদ, লবণ এবং মরিচের গুঁড়াগুলো ভালো করে একটু মিশে যায় পানির সাথে। সবজিগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আলুগুলো পঞ্চাশ পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি দুটো মাঝারো সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি দুটো মাঝারো সাইজের পেঁয়াজের পেস্ট, আর সাথে এক চামচের মতো রসুনের পেস্টও দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি ভালো করে সবজির সাথে মিশিয়ে দিব। আমি মশলাগুলোর সাথে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে দিয়েছি এবং এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে করে টমেটোগুলো একটু সিদ্ধ হয়ে যায়। টমেটোগুলো সিদ্ধ হতে হতে এখন আমি শুটকিগুলোকে একটু টেলে নিচ্ছি। এখানে আমি ফেওয়ার শুটকি ব্যবহার করেছি তিনটা। এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটু ভালো করে ভেজে ব্রাউন কালার হয়ে আসলে এটাকে নামিয়ে রাখছি। এই ভাজা শুটকিগুলোকে আমি সাথে সাথে পানি দিয়ে ধুয়ে নিব না। যখন আমি সবজির মধ্যে শুটকিটা ব্যবহার করব এর একটু আগেই এটাকে ধুয়ে সাথে সাথে দিয়ে দিব। আর এদিকে আমার টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাউয়ের ডগা। এখানে আমি লাউয়ের ডগা নিয়েছি দুটো এবং সাথে কয়েকটা লাউয়ের পাতাও নিয়েছি। আর এর সাথে ভেজে রাখা শুটকিগুলোকে আমি ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার এই লাউয়ের ডগা এবং শুটকিগুলোকে আমি নিচে সবজির সাথে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। লাউয়ের ডগাটা দেওয়ার পর এটাকে আমরা কিন্তু বেশিক্ষণ চুলার উপর রাখবো না, কারণ লাউয়ের ডগাগুলোকে কাঁচ কাটা রাখলেই একটু বেশি ভালো লাগে। এই লাউয়ের ডগা ব্যবহার করাতে এই শুটকির তরকারিটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আপনারা চাইলে বাসায় থাকা যে কোনো সবজি দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন। আর হ্যাঁ, বেগুনটা কিন্তু অবশ্যই রাখবেন, শুটকি দিয়ে বেগুনটাই কিন্তু খুব বেশি ভালো লাগে। আমার ভালো করে সবজিগুলো মেশানো হয়ে গেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অল্প কিছুক্ষণ আমি সিদ্ধ করব। সবগুলো সবজি সিদ্ধ হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন সবজিটার কালার কত সুন্দর এসেছে। এটা খেতে এত মজার হয়, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে। এবার সবজিগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে নাড়া হয়ে গেলে এটার উপর দিয়ে আমি কয়েকটা ধনেপাতা কুচি দিয়ে দিব। ধনেপাতা কুচি দেওয়া হয়ে গেলে এর উপর দিয়ে কয়েকটা আমি কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। এবার চুলার জালটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি, যাতে করে ধনেপাতা এবং কাঁচামরিচের স্মেলটা সুন্দর করে বেরিয়ে আসে। এখন আমার তরকারিটা হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছেন এর কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।